নাম কি তোমার? নাম কি?
আমি ভিডিও করি না, আমার
এই যে এই সেই ভাইরাল ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করছিল, ওরে বলছিল তুমি কয় টাকা নিবা, ওই কইছে টাকা লাগবো না। তোমার নাম কি?
আমার নাম রামিন।
রাবিন। তোমার বাড়ি কোন জায়গায়?
রামিন, বাড়ি এমনি জাহারপুর, জাহারপুর, নেত্রকোনা, নেত্রকোনা, খাইলাজুরি, খাইলাজুরি।
চাঁদপুর, জাহেরপুর, নেত্রকোনা, জাহেরপুর নেত্রকোনা। এই সেই ভাইরাল ব্যক্তি, বুঝছেন? আজকে যে বিমানে ছাদের উপরে উঠতে যাইতেছে আমেরিকা, বেচারা। একটু এদিকে চাও না, ধরো মিয়া।
আমি আমেরিকা যাই না, আমি লন্ডন।
ও লন্ডন যাইতেছে বিলে। হ্যাঁ, আমেরিকা যাইতে চাইছিল, পরে ট্রাম্পে বাধা দিছে, এখন লন্ডন যাইতেছে। এই সেই ভাইরাল ভাইসাব, যিনি নাকি যে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেওয়া হয়েছিল, স্বরাষ্ট্র উপদেষ্টা ওনারে কিছু টাকা দিচ্ছিল আর কি। উনি বলছে আমি টাকা পয়সা নেই না, এই কয়েকটা নিয়ে আসাইরা মান সম্মান যাইব, ওর মানে ইমোশনালি হিট পড়বো, এই কারণে সে টাকা পয়সা নেয় নাই। এই সেই ভাই সাহেব। আর এই দিক দিয়ে আমার আরেক কাকা আছে, ঠিক আছে? এই যে কাকা কিন্তু ইয়া ধরাই লাইছে, শিক্ষা ধরাই লাইছে, বুঝছেন নি? সবাই ভাইরাল ব্যক্তি। এই যে দেখেন কি কি তাক করে সিগারেট ধরছে। উনিও চাইছিল লন্ডন যাইতো না, সৌদি আরব যাইতো, পরে সৌদি আরবের টিকিট পাই নাই, এখন এই যে বিমানের ছাদের উপরে উঠিয়া যাইতাছে গা আমেরিকা। ট্রাম্পের লগে দেখা করবো বলে উনি। ট্রাম্পের লগে দেখা হইব না? হ্যাঁ, এই যে কোন ট্রাম্পের লগে দেখা হইব, গলার মধ্যে ট্রাম্পের লগে দেখা হইব। শুয়ে শুয়ে সবাই শপথ পাঠ করতেছে, ঠিক আছে? ওরে বাবা, ভাই পার হইছে, বড় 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 ডালপালা মিলে বিমানের। ওরে চাচা জ্বালায় দেন, জ্বালায় দেন। ধরুন ইন্টারভিউ দিলে কি হয়েছে?
ইন্টারভিউ নিলে সাংবাদিক ঘিরে ধরবো
তোমার সাংবাদিক দলে তো তুমি নাম করবা ম্যান।
আমার নাম করুন লাগবে, আমার ধরলে পরে পুলিশে নিব গা।
আরে তোমার হাতে কি হয়েছিল এনে?
এনে কি হয়েছে না, বড় ভাই খুব মারছিল
ওরে বাবা, বড় ভাই খুব মারছে। এই সেই জায়গা যেখানে নাকি যে পদ্ম ফুল ফুটে আর কি, প্রচুর পদ্ম ফুল হইব কয়েকদিন পরে এই জায়গায়। রামিন এখন তুমি যাইতাছো কই?
কুমিল্লা।
কুমিল্লা মানে কি করো?
হ্যাঁ, এই সোনাকান্দা যাবো, সোনাকান্দা।
কুমিল্লা কি করো? সোনাকান্দা মানে কইতেছি কি করো এনে?
এনে কিছু করি না, বেড়াইতাম যাইতাছি।
ও বেড়াইতা কার কাছে?
মাদ্রাসা আছে সোনাকান্দা, সব বাড়ির যেমন সোনাকান্দা দরবার শরীফ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে আর তোমার ইয়া দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার লগে দেওয়া হয়েছিল, কোন জায়গা দেওয়া হয়েছিল?
এটা নিয়ে থামবো না ডাইরেক্ট।
এটা ভৈরব, ভৈরব।
না, ভৈরবের পরে সারলে কই থামবো ডাইরেক্ট গিয়া।
না এমনি তোমার লগে কই দেখা হয়েছিল স্বরাষ্ট্র উপদেষ্টার?
কমলাপুর।
কমলাপুর স্টেশনও দেখা হয়েছিল কয়দিন আগে?
ঈদের 2-3 দিন আগে।
ও ঈদের 2-3 দিন আগে ওর লগে দেখা হয়েছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা ওরে জিজ্ঞেস করছিল কই যাইব কি আসে বিষয়। ওর দারিদ্রতা দেখা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল কিছু টাকা পয়সা দিই, বাট ট্রেনের ছাদের উপরে উঠে এই সেই ভাইরাল ছেলে। ওরে আমার প্রথমেই দেখে মনে হয়েছিল যে ওরে চিনি চিনি, বাট চিনতে পারতাছি না। হঠাৎ করে ও বলতেছে যে ওর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ঈদের আগের দিন দেখা হয়েছিল, তখন বুঝতে পারছি যে উনি কে। ওই রাফিনের বাড়ি হইলো আপনার নেত্রকোনা। তো নেত্রকোনাতে এখান যাইতেছিল কুমিল্লা, কুমিল্লা বেড়াইতে যাইতেছে। আর ও ম্যাক্সিমাম সময় কমলাপুর স্টেশনেই থাকে। দেখেন কেমনে দাঁড়ায় রয়েছে আসমানের উপরে, বিমানের ছাদের উপরে দাঁড়ায় রয়েছে। খুব নাম করা লোক।